বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে Sujata Kitchen-এর অনেক অনেক আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করব সবথেকে পুরনো দিনের রান্না এবং তেল মশলা কম দিয়ে হালকা পাতলা রান্না করব। ভেন্ডির তরকারি করব আর ঝিঙের তরকারি করব, সঙ্গে ধুন্দল ভাজা থাকবে। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এই যে ভেন্ডি নিয়েছি, তরকারি করব, আর এই যে ধুন্দল আছে, ঝিঙে আছে, এগুলো রান্না করব। আপনারা সঙ্গে থেকে দেখবেন। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার লবণ হলুদ মাখাবো। দু রকমের মাছ নিয়েছি, এটা বাটা মাছ, এটা সিলভার কাপ মাছ। দু রকমের মাছ দিয়ে দুটো রেসিপি করে দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। তেল এইভাবে কেটে নেব আলু। মাছ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মাছগুলো ভেজে নেব।
এই আলু দিয়ে একসঙ্গে তরকারি করবো। আলু কাটা হয়ে গেছে, এবার ঝিঙে কেটে নেব। ভালো টাটকা কচি আছে। ঝিঙে আলু কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। শুকনো লঙ্কা, জিরে একসঙ্গে ভেজে নামিয়ে নেব। এই তেলের মধ্যে আলু কটা ভেজে নেব। একটু লবণ, হলুদ পরে দেবো, লবণ দিয়ে একটু ভেজে নেব। তরকারির জন্য ভেন্ডি ধুয়ে তারপরে কাটবো। ভেন্ডি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। এইভাবে সব ভেন্ডি কেটে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, আস্তে আস্তে জাল দিয়ে আলুটা একটু নরম করে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা ঝিঙে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, আলুতে লবণ দেওয়া আছে, আর অল্প লবণ দেবো। এবার সামান্য একটু ভাজা ভাজা করে নেবো ঝিঙেগুলো। আলু আর ঝিঙে একসঙ্গে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
এবার একটু জাল দিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা দেব। তরকারি ঢেলে সম্বর করে নেব। এভাবে সম্বর করে নেব। তেল, গোটা জিরে, তরকারি ঢেলে দেব। ভেজে রাখা মাছ, বাটা মাছ, এবার একটু জাল দিয়ে নেব। ধনে আর শুকনো লঙ্কা যে মশলাটা ভেজে রেখেছিলাম বেটে নেব। এই মশলাটাই দুই তরকারিতে দেব। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আলু খুব ভালো করে গলে গেছে, ঝিঙেও খুব ভালো করে গলে গেছে। জিরে আর শুকনো লঙ্কা বাটা খানিকটা দিয়ে দেব। তরকারি রান্না হয়ে গেছে, আলু আর ঝিঙের তরকারি নামিয়ে নেব। ভেন্ডির তরকারির জন্য একবারই সম্বর করে নেব। অল্প কটা রাঁধুনি আর কটা জিরে একসঙ্গে ফোড়ন করে নেব। কেটে ধুয়ে রাখা ভেন্ডি দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো একসঙ্গে একটু ভেজে নেব। ভেন্ডি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দেব, একটু জাল দিয়ে নেব। ভেন্ডির তরকারিতে ভালো জাল উঠে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেব আর একটু জাল দিয়ে নেব। এগুলো কিন্তু ধুন্দল, ঝিঙে আর ধুন্দল সম্পূর্ণ আলাদা। এটা ভাজা করব।
ভেন্ডির তরকারি প্রায় রান্না হয়ে গেছে। যে মশলাটা রেখেছিলাম জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। মাছ দিয়ে ভেন্ডির তরকারি রান্না হয়ে গেছে, এবার ঢেলে নেব। এইভাবে সব ধুন্দল কেটে নেব। ধুন্দল ছুলে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। তেল দিয়েছি, এবার ফোড়ন করে নেব জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশি ভাজবো না, কেটে ধুয়ে রাখা ধুন্দল দিয়ে দেব। লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। এবার একটু ঢেকে ভেজে নেব, ঢেকে দেবো। ঢাকনা তুলে নেব। বন্ধুরা, এই ধুন্দল ভাজার সময় কিন্তু প্রচুর জল বের হয়, এই জল কিন্তু সব শুকিয়ে নেব। একটু জোরে জোরে জাল দিয়ে এই জল সব শুকিয়ে নেব। সব জল শুকিয়ে নিয়েছি নেড়ে নেড়ে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, এই রান্নাগুলো কিন্তু খুবই পুরনো রান্না, দেখলেনই তো কম তেল মশলায় রান্না করলাম, সামান্য একটু মশলা দিয়েছি। এই রান্নায় আরও ভালো মাছ দিয়ে করলে আরও ভালো লাগে। তা এখন গরম গরম ভাতে খাওয়ার পালা। তা আপনারা খেয়ে বলবেন এর স্বাদ কেমন হতে পারে। এইভাবে বাড়িতে রান্না করে তারপরে খাবেন, খেয়ে কমেন্ট করবেন যে স্বাদ কেমন হতে পারে। আর পুরো ভিডিওটা দেখে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি।